Audio Jungle.
আমি ঠিক এই আমি চিনি, আমি চিনতে পারি। আর ওরও আমি আইসি সাইজ বাইরে দিবেন তো আমার তুলতে পারবেন না। আমার ছোট বোন নাই তাই। না, আমি ঠিক মতন যাই না। ওই যে এই যে জানি আর একদিন আজকে ঘুরছি, এই লই আর একদিন ঘুরছি, পাই নাই, সারাদিন আজকে ঘুরছি পোলা মাইয়ের লইয়া।
আপনি বাংলাদেশ থেকে এসেছেন? তাহলে ওই টাকাগুলো কোথা থেকে পেলেন?
আমি যখন ওদিক যাই, এই সময় আমার মেয়ে ছিল, এই দেখে।
দুজন বাচ্চা সমেত কালকে নৈহাটি থানা পুলিশ অ্যারেস্ট করে কোর্টে পাঠিয়েছে, বাংলাদেশি পরিচয়, কোনো রকম বৈধ কাগজপত্র নেই।
হ্যাঁ, গতকাল রাত্রির 10:30 নাগাদ, আনুমানিক 10:30, আমার কাছে খবর আসলো বড়মার মন্দিরের সামনে একজন মহিলা দুটো বাচ্চাকে নিয়ে ওখানে বসে আছেন। অনেকক্ষণ থেকেই নাকি বসেছিল। ওখানকার সকলে জিজ্ঞেস করাতে সে বলছে সে বাংলাদেশ থেকে এসছে। যখন বাংলাদেশ থেকে শুনলাম, আমি সাথে সাথে নৈহাটি থানার আইসিকে আমি ফোন করি যে আপনি দেখুন একজন মহিলা দুটো বাচ্চা নিয়ে এই গভীর রাতে বসে আছে। তারপরে আমি জানতে পারলাম যে বাংলাদেশ থেকে উনি এসছেন দুটো বাচ্চা সমেত।
শোভা মল্লিক,
নামটা শোভা মজুমদার, শোভা মল্লিক।
মল্লিক মল্লিক
তা আমি সাথে সাথে পুলিশকে বলি প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়ার। পুলিশ তৎক্ষণাৎ মহিলা পুলিশ নিয়ে সেই তিনজনকে নিয়ে যায় থানায় এবং যতদূর জানতে পেরেছি তাদেরকে আজকে কোর্টে পাঠিয়েছে। কোর্ট কি বলে সেটা জানার অপেক্ষায় আছে।
দুজন বাচ্চা
মানে বাংলাদেশের অত্যাচারের জন্য কি এখানে চলে এসেছে বলে মনে হয়?
না, আমি ডিটেলসটা বলতে পারছি না যে বাংলাদেশের অত্যাচারের কিনা, তবে আমরা এইটুখানিও জানতে পেরেছি কয়েকদিন আগে আমাদের রাজ্যেরই 90 জন মৎস্যজীবীকে বাংলাদেশ ধরে তাদের প্রচণ্ড প্রহার করেছে, প্রচণ্ড মারধর করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনিও এর তীব্র নিন্দা করেছে। এবং এদেরকে আমি শুনেছি কি বিষয় আমি জানি না, একজন মহিলা দুটো বাচ্চা নিয়েই এখানে এসছেন।
সঙ্গে কোলের বাচ্চা দুটো শিশু, কিন্তু সেই দিকে মানবিকতার দিক থেকে।
হ্যাঁ, দুটো কোলের বাচ্চা, একদম শিশু। মানবিকতার জন্য দেখুন এই ঠান্ডার মধ্যে সাথে সাথে বড়মার কমিটি ওদেরকে যা যা প্রয়োজনীয় বস্ত্র দেওয়া, কম্বল দেওয়া, সব কিছুর ব্যবস্থা করে দেওয়া হয়েছে রাত্রেই, এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। এরপরে আইনের বিষয়, আইন আইনের কাজ করবে।
তার কাছে যে ব্যাগ উদ্ধার হয়েছে সেখান থেকে পাওয়া যাচ্ছে এক যুবক তাকে ঠিকানা দিয়েছে পরপর দমদম থেকে নৈহাটি আসবার একদম রুট বলে দেওয়া।
দেখুন, এটা আমি শুধু মহিলাকে এবং বাচ্চা দুটোর খবরই জানি। পুলিশ তাদের উদ্ধার করে নিয়ে গিয়ে ব্যাগের থেকে কী পেয়েছে এখনও পর্যন্ত আমি কনফার্ম নই, আমি জানতে পারিনি এখনও। আমি পরবর্তীকালে ওটা জেনে নিচ্ছি।
Audio Jungle.